Welcome back to my YouTube channel real Akash ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজ আজকের ব্লগ শুরু করছি। দেখো মায়ের চরণখানি মাথায় নিয়ে জয় মা। ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই অবশ্যই তোমরা মাকে দর্শন করো। সে মায়ের আশীর্বাদ সবসময় সাথে থাকুক। আর চলো আজকে এখন কি করব তোমাদেরকে দেখাবো। এখন আমি যাব কোথায়, তোমরা আমার সাথে চলো। আর এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, তোমরাকে দেখাচ্ছি, তোমরা চলো আমাদের ঘরে মাকে। এই দেখো, অবশ্যই তোমরা মাকে প্রণাম করো যারা যারা দেখছো, আর মায়ের কাছে আশীর্বাদ লো। হচ্ছে আমাদের বজরংবলী মন্দির, আর এটা হচ্ছে আমাদের ঘর। আজকে তোমাদেরকে আমাদের ঘর দেখালাম, তারপরে ভিতরে দেখাবো। আর এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে থাকে মা। অবশ্যই তোমরা মাকে দর্শন করো সবাই। যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো। এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, অবশ্যই তোমরা দেখতে থাকো আজকে আমি কি কি করব তোমাদেরকে দেখাবো। আর কিরকম লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি কোথায় যাচ্ছি তোমরা আমার সাথে চলো, তোমাদেরকে চলো দেখাবো কোন জায়গায় যাচ্ছি। এখন আমরা যাব। প্রচুর রোদ দিচ্ছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, এটা দিয়ে আমাদের ঘরে ঢুকতে হবে। এই যে রাস্তাটা গেছে, এটা আমাদের ঘর। ঘর।